আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব X V P N reseller কিভাবে আমরা নিরাপদে নেব। নিরাপদে বলতে আমার এক কাস্টমার ফেসবুকে পোস্ট দেখে X V P N payment করেছে রিসেলার নেওয়ার জন্য। তারপরে পেমেন্ট করার পরে তাকে ব্লক করে দিছে। হ্যাঁ, তাদের টাকাটা টাকাটা মার খাইলো, ছ হাজার টাকা মার খেয়েছে। তো অনেকে আছে যে রিসেলার দেবো বলে কম প্রাইস বলবে, কোম্পানির থেকে কম প্রাইস বলবে। আপনারা এগুলো যাচাই বাছাই করে আপনাদের বুঝতে হবে যে এই লোকটা ফেক কিনা। আর আমাদের কাছ থেকে আপনারা যখন নেবেন, আমাদের আগে আপনারা চেক করে নেবেন, ঠিক আছে? আমাদের কাছ থেকে একদিনের একটা পিন নেবেন, টেস্ট পিন, একদিন পুরা চালাবেন, চালানোর পরে আপনারা হচ্ছে রিসেলার নেবেন। এমনকি আমরা রিসেলার আপনাদের আগে বানাই দেব, তারপর আপনারা যখন পেমেন্ট করবেন তখন হচ্ছে আপনাদের পিন অ্যাড করে দেবো রিসেলারে। তো আপনারা আমাদের আগে চেক করবেন, হ্যাঁ চেক করবেন, তারপরে আপনারা পিন নেবেন। এরকম ইনঅ্যাক্টিভ পিন থাকবে আমাদের রিসেলারের, যখন কানেক্ট করবেন তখন থেকে মেয়াদ শুরু হবে। তো আমি আপনাদের রিসেলার লগ ইন করে দেখাচ্ছি। আমাদের কাছে আপনারা পটেটো ভিপিএন এবং X V P N দুটাই পাবেন। এরকম রিসেলার থাকবে, লগ ইন করে দেখাচ্ছি। এই যে দেখেন, আমাদের এখানে পর্যাপ্ত সবসময়তে পিন পাবেন। ইনঅ্যাক্টিভ পিন সাঁইত্রিশটা আছে। এই যে আজকে কেনা হচ্ছে একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশে আজকে কেনা হয়েছে। এগুলো সব ইনঅ্যাক্টিভ, দেখেন ইনঅ্যাক্টিভ পিন, হ্যাঁ এগুলো সব কেনা হয়েছে ইনঅ্যাক্টিভ পিন, সব ইনঅ্যাক্টিভ পিন। হ্যাঁ, যেগুলো আপনার কানেক্ট করবে সেটার হচ্ছে পিনের মেয়াদ সেই দিন থেকে এক মাস, এক মাস পরে এক্সপায়ার হয়ে যাবে। তো দেখেন এগুলো কানেক্ট করে নিয়ে এগুলো ইনঅ্যাক্টিভ হয়ে আছে। তো আপনারা রিসেলার যদি নেন আপনাদের টেনশন নেই, যখন কানেক্ট করবেন পিন তখন থেকে মেয়াদ শুরু হবে। তো না কানেক্ট করলে আপনি যদি এক বছর পরে কানেক্ট করেন, এক বছর পরে থেকে চালাইতে পারবেন। তারপরে রিসেলার যদি নেন আপনার একটা সুবিধা আছে, যদি আপনি কাস্টমার মনে করেন টাকা দিল না, এখান থেকে টিপ দিয়ে পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে পারবেন। এই যে দেখেন পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ এইভাবে। আর পিন কিভাবে কিনবেন, এই যে ওপরে আছে এই তিন ডটে চাপ দেবেন, চাপ দিয়ে আপনাদের আগে ব্যালেন্স থাকতে হবে। এখানে যদি ব্যালেন্স থাকে আপনারা রিসেলারে পিন কিনতে পারবেন। হ্যাঁ, পিন কিনবেন এই জায়গা থেকে, পারচেস অ্যাকাউন্ট, এখানে গিয়ে আপনারা কিনবেন এই যে চার ডলার নিরানব্বই পয়সা। হ্যাঁ, যারা রিসেলার নেবেন সর্বনিম্ন দশ পিন, বিশ পিন, তিরিশ পিন, চল্লিশ পিন, পঞ্চাশ পিন এভাবে কিনতে পারবেন। দশ পিনের নিচে কোনো রিসেলার হয় না। হ্যাঁ, দশ পিনের দাম হচ্ছে পঞ্চাশ ডলার।
যারা আমাদের কাছ থেকে নেবেন, হ্যাঁ, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর এই ক্লায়েন্টে ক্লিক করলে আপনারা এইভাবে পিন দেখতে পাবেন, ইউজার আইডি পাসওয়ার্ড। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।